যে পরিষ্কার আকাশের মধ্যে সুন্দর ঝলমলে পূর্ণিমার চাঁদ দেখতে কার ভালো না লাগে বলেন তো? প্রত্যেকেরই ভালো লাগে। আর এই পূর্ণিমার রাত্রে চমৎকার ঝলমল চাঁদের আলোতে বন্ধু বন্ধুর হাত ধরে, বন্ধু বান্ধবীর হাত ধরে একসাথে রাস্তা দিয়া চলতে আর চাঁদের জোছনায় নিজেরা ভিজতে, এটা কতটা চমৎকার লাগে। কিন্তু আমাকে বলেন তো, চাঁদের আলো যতটা সুন্দর হোক, যতটা স্নিগ্ধ হোক, যত সৌন্দর্যই চাঁদের মধ্যেই থাক না কেন, একজন অন্ধ ব্যক্তির কাছে কি এই চাঁদের কোনো গুরুত্ব আছে? কারণ হলো ওই চাঁদের সৌন্দর্য দেখার জন্য তার যে দুটি চোখের দরকার, এই দুইটা চোখই আল্লাহ তাআলা তাকে দেয়নি। সুতরাং চাঁদের যত সৌন্দর্যই হোক, এই সৌন্দর্য তার কাছে এক পয়সা মূল্য। সম্মানিত ভাইয়েরা আমার, আপনি চলে গেলেন কক্সবাজার, সমুদ্রের তীরের মধ্যে দেখতে পাবেন এইরকম শোয়া যায়, এইরকম চেয়ারের মধ্যে মানুষ বসে, দেখছেন কিনা? উপরে চমৎকার ছাতি, একটা সুন্দর চেয়ারের মধ্যে হেলান দিয়ে আপনি বসলেন। সুন্দর বিকেল বেলা ঝলমলে রোদ, সামনে সাগর, সাগরের মধ্যে বড় বড় ঢেউগুলো আছড়ে পড়ছে, দিগন্ত বিস্তৃত আকাশ, নীল আকাশ, মনে হয় যেন সাগরের ভিতরে ডুবে গেছে। এইরকম সুন্দর সিনারি, এইরকম সুন্দর চেহারা, বলেন তো আপনার মনের মধ্যে আনন্দের উদ্রেক করে কিনা? ওইটা দেখতে আপনার মনের মধ্যে খুশি খুশি লাগে কিনা? লাগবে না এরকম সুন্দর দৃশ্য? আপনাদের কাছে আমার প্রশ্ন, এই যে চমৎকার সাগরের তীরের দৃশ্য, যেই দৃশ্য দেখে আপনার মনের সকল যন্ত্রণা আপনি ভুলে যান, আপনাদের কাছে আমার প্রশ্ন, ওই সুন্দর চমৎকার দৃশ্যটা আপনার জন্য যতটা মনোমুগ্ধকর, একজন অন্ধ ব্যক্তির জন্য এই দৃশ্যের কোনো দাম আছে নাকি? ওই অন্ধ ব্যক্তির জন্য এই দৃশ্যের কোনো দাম নাই। এর কারণ হলো তার এই সুন্দর দৃশ্য দেখার জন্য তার দুটি চক্ষুই নাই। আপনারা প্রশ্ন করতে পারেন, হুজুর এখানে অন্ধ ব্যক্তি নিয়ে কথা বলতেছেন, কারণ কি? কারণ হলো এই দুইটা চক্ষের কত মর্যাদা এটা আমি আপনি বুঝি না, যেই ব্যক্তির দুইটা চক্ষু নাই সে বুঝে দুইটা চক্ষের মর্যাদা কত বেশি। এই যে চোখ নিয়ে কথা বলতেছি, এর কারণ হলো আপনাদের সামনে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো এই যে মহামূল্যবান দুটি চোখ আল্লাহ তাআলা আমাদেরকে দিলেন, এই চোখ দিয়ে আমরা টেলিভিশন দেখতেছি, সিনেমা দেখতেছি, এই চোখ দিয়া বেপর্দা নারীদেরকে দেখতেছি, এই চোখ দিয়া রাস্তায় চলাচল করার সময় আমরা কত মেয়েদের দিকে তাকাচ্ছি, উলঙ্গ বেহায়াপনা মেয়েদের দিকে তাকাচ্ছি, এবং মোবাইল ডিভাইসের মাধ্যমে আমরা সারা দিন এখানে হারাম বস্তু দেখতেছি। যেই চোখের দ্বারা এই চোখ দিয়া কি পরিমাণ গুনাহ হয় এবং এই চোখের গুনার কারণে আপনার কি ক্ষতি হতে পারে, এই বিষয়টা নিয়ে যৎসামান্য আপনাদের সামনে কথা বলবো। আমি কি বুঝাইতে পারলাম? তার মানে আমার আলোচ্য বিষয় হচ্ছে চোখের গুনাহ এবং চোখের গুনার কারণে আপনার কি ক্ষতি হয়, এই ক্ষতি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আমি কি বুঝাইতে পারলাম?
আসেন এবার আপনাদের সামনে আমি যে আয়াতটা নিয়ে আলোচনা করব সেই আয়াতটা একটু তিলাওয়াত করি এবং আল্লাহ তাআলা এই আয়াতে কি বলেছেন এটা আমরা একটু জানার চেষ্টা করি। আল্লাহ তাআলা 40 নম্বর সূরা, সূরা আল মুমিনের 19 নম্বর আয়াতে বলেন, কি বলেন? ইয়ালামু খাইনাতাল আ'য়ুনি ওয়া মা তুখফিস সুদূর। আরেকটু বাড়ে না? ও আমার বান্দারা, তোমরা তোমাদের চোখ দিয়া চূড়া চাহনিতে তোমরা কি দেখো, কি জিনিস নিষিদ্ধ জিনিস যেগুলোকে তোমাদেরকে আমি দেখার জন্য অনুমতি দেই নাই, এই রকম নিষিদ্ধ জিনিস তোমরা যখন দেখো, কিভাবে দেখো, কখন দেখো, কতটা দেখো, আমি আল্লাহ এটা ভালো করেই জানি। শুধুমাত্র তোমরা চোখ দিয়া, চূড়া চোখ দিয়া কি দেখো এটাই আমি জানি না, বরং এই হারাম দৃশ্য দেখার পরে তোমার হৃদয়ের মধ্যে কি ভাবের উদ্রেক হয়, তোমার মনের মধ্যে কি কল্পনা জাগ্রত হয়, তোমার মনের মধ্যে কি ভালো লাগা কাজ করে। ও বান্দা, মনের মধ্যে যা কিছু লুকায়িত অবস্থায় থাকে তোমার অন্তরের খবরটাও আমি আল্লাহ জানি। সুবহানাল্লাহ বলবেন না? তার মানে তোমার চোখ দিয়া, চূড়া চোখ দিয়া তুমি চোখের যে খেয়ানত করো, যে হারাম জিনিসগুলো দেখো, এটাও আমি জানি। আর ওই হারাম জিনিস দেখার পরে তোমার ভেতরে কি ধরনের আলোড়ন সৃষ্টি হয়, কি ধরনের চিন্তার উদ্রেক হয়, ওই চিন্তাটাও আমি জানি। একটা ছোট্ট উদাহরণ দেই, বেয়াদবি মাফ করবেন। আমি একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, আমাদের এলাকার একজন মুরব্বী, বয়স 50-এর ঊর্ধ্বে, উনি বলতেছেন, রাস্তা দিয়ে এক মেয়ে যাচ্ছে, তো মেয়েরা তো এক এক মেয়ে এক এক রকম ভাবে হাঁটে, তো একটা মেয়ে এমন ভাবে হেঁটে যাচ্ছে যে হাঁটা তার দৃষ্টিকটু। এটা দেখা ওই মুরব্বী, উনি জানে না পিছনে আমি আছি, উনি মন্তব্য করতেছে, আহারে সাইরান আগের দিনটা নাই রে। কথা কি বুঝতে পারছেন? আহারে সেরি আগের দিনটা নাই। এই মেয়ের হাঁটাটা দেখে তার মনের ভিতরে ওই মেয়েটাকে দেখে একটা কুচিন্তা কি মাথায় জাগ্রত হয়েছে না? মনের ভিতরে একটা কুচিন্তা জাগছে না? ওই কুচিন্তা জাগ্রত হওয়ার কারণে তার মুখ থেকে এই ধরনের একটা বেফাস মন্তব্য চলে এসেছে। আমি কি কথা বোঝাইতে পারলাম? তার মানে আপনার চোখ আগে অশ্লীল দৃশ্যটা দেখে, এরপরে মনের মধ্যে এটা নিয়ে বাজে চিন্তা করে। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, ও বান্দা, তুমি তোমার এই চোখ দিয়া, চূড়া চোখ দিয়া যে খেয়ানত করো, এটা আমি দেখি, আমি জানি, এবং তোমার অন্তরের মধ্যে কি লুকায়িত রাখো এটাও আমি ভালো করে জানি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা বানী ইসরাঈলের 36 নম্বর আয়াতে বলেন, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। ও আমার বান্দা, নিশ্চয় তোমাদের চোখ, নিশ্চয় তোমাদের কান, তোমাদের চোখ এবং তোমাদের হৃদয় দিয়া তোমরা কি দেখো, কি শোনো এবং কি চিন্তা করো, আমি আল্লাহর কাছে সব বিষয়ে জবাবদিহি করতে হবে। কথা বুঝেন নাই মনে হয়? আপনি কান দিয়া শুনেন, চোখ দিয়া দেখেন, অন্তর দিয়া উপলব্ধি করেন, এটা করার পরে তুমি যা কিছু করতেছো প্রত্যেকটা জিনিসের ব্যাপারে আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতে হবে। আমি কি কথা বুঝাইতে পারলাম? আপনি যে টেলিভিশনের সামনে বসেন, বসে বসে যে উলঙ্গ বেহায়াপনা মেয়েদের নাইস আপনি দেখেন, এটা চোখ দিয়ে আপনি দেখতেছেন। অশ্লীল গান শুনতেছেন, আপনি কান দিয়ে গান শুনতেছেন, চোখ দিয়া দেখে কান দিয়া শুনে মনের মধ্যে যে মজা মারতেছেন, এই যে হারাম কাজ করতেছেন, এই হারাম কাজের কারণে কিয়ামতের ময়দানে আপনাকে তিনটা জিনিসের ব্যাপারেই আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতে হবে। তুমি এই জিনিসগুলো পেয়ে দুনিয়ার জমিনে কি করেছো? কথা কি বুঝাইতে পারলাম? এবার চলেন আরেকটা আয়াত। আল্লাহ তাআলা সূরা আরাফের 179 নম্বর আয়াতে বলেন, ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা। এর আগে আল্লাহ তাআলা বলেন লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। হে আমার বান্দা, আমি তোমাদেরকে একটা অন্তর দিয়েছি, এই অন্তর দিয়া তোমরা সত্য উপলব্ধি করো না। ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, তোমাদেরকে আমি চোখ দিয়েছি, এই চোখ দিয়া তোমরা আমার যে সৃষ্টি জগৎ আছে, আমার যে কুদরত আছে, এগুলো তোমরা দেখো না। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, তোমাদেরকে আমি কান দিয়েছি, এই কান দিয়া তোমরা আমার কোরআনের আয়াতগুলি শোনো না। উলাইকা কাল আনআম, আর এরা হলো চতুষ্পদ জানোয়ারের মতো। আল্লাহ তাআলা এই আয়াতে বলেছেন তাদেরকে অন্তর দিয়েছি, এটা দিয়া সত্য জিনিসকে উপলব্ধি করে না। আমি তাদেরকে চোখ দিয়েছি, এটা দিয়া তারা আমার কুদরত দেখে না। আমি তাদেরকে কান দিয়েছি, এটা দিয়া তারা আমার কোরআন শুনে না, আমার ভালো ভালো কথাগুলো তারা শুনে না। আর যারা এইরকম তারা হচ্ছে উলাইকা কাল আনআম, ওরা হচ্ছে চার পাওয়া জানোয়ারের মতো। তাহলে এই তিনটা আয়াত দিয়া বুঝলাম আপনার চোখ দিয়া যে খেয়ানত করেন এটা আল্লাহ তাআলা জানেন, প্রথমেই সতর্ক করেছেন। দুই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন তোমার চোখ, তোমার কান, তোমার অন্তর সম্পর্কে আমি কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করব। তৃতীয় নম্বর আয়াতে বলতেছেন যাদেরকে অন্তর দিলাম, চোখ দিলাম, কান দিলাম, কিন্তু এটা দিয়া তারা আমার কুদরত দেখে না, কোরআনের আয়াত শুনে না এবং আমাকে উপলব্ধি করে না, তারা যেন চারি পায়া জানোয়ারের মতো। তাহলে এই আয়াতগুলো কি বান্দার জন্য অত্যন্ত জটিল জটিল কঠিন কঠিন বিষয় না? কথা বলেন আরে ভাই। এবার আসেন একটা হাদিসের কথা বলি। এই হাদিসটা বড় মারাত্মক হাদিস।
যেই হাদিসগুলো উম্মতের অন্তরের মধ্যে কাঁপন ধরিয়ে দেয়, ওই রকম একটা হাদিস হলো এখন যে হাদিসটা বলবো। আল্লাহর রাসূল বলেন, শেষ জামানায় এমন কিছু উম্মত আমার আসবে যাদের চেহারা সুরত দেখে তোমরা আশ্চর্য হয়ে যাবে, তাদের কোরআন তেলাওয়াত শুনে তোমরা বিমোহিত হয়ে যাবে, তাদের আমল দেখে তোমরা মনে করবে তোমাদের আমলের চাইতে তাদের আমল অনেক বেশি। এমন মানুষ আসবে, কাদেরকে বলতে? সাহাবীদেরকে বলছে। তারা তিহামা অন্তরের যে বড় বড় পাহাড় আছে, ওই পাহাড় পরিমাণ সওয়াব নিয়া কিয়ামতের মাঠে উঠবে, কিন্তু তাদের এই তিহামা পর্বত পরিমাণ যে সওয়াব, ওই সওয়াবগুলোকে আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে ধুলার মতো ধূলিসাৎ করে দেবেন। তার মানে তাদের এক পয়সা উপকারেও আসবে না এই সওয়াব। আমি কি কথা বুঝাইতে পারলাম? সাহাবীগণ প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে বান্দারা এত চমৎকার ইবাদত করবে, এতগুলো ইবাদত নিয়া, এত সওয়াব নিয়া কিয়ামতের মাঠে উঠবে, কিন্তু তারা এমন কি আমল করবে যেই আমল করার কারণে তাদের সওয়াবগুলোকে আল্লাহ তাআলা বিক্ষিপ্ত ধুলার মতো উড়াইয়া দেবে? আল্লাহর রাসূল বলেন, ও আমার সাহাবীরা, ওই যে আমার উম্মত যারা শেষ জামানায় আসবে, এত পরিমাণে আমল করবে, কিন্তু আল্লাহ তাআলা তাদের এই আমলটাকে গুরুত্ব দিবেন না, তাদের অপরাধ হবে। তারা মানুষের সামনে চমৎকার আমল করবে, কিন্তু রাতের অন্ধকারে তারা চোখের জিনার মধ্যে লিপ্ত হয়ে যাবে। মানুষের সামনে ভালো আমল করবে, কিন্তু রাত্র যখন নিগুম হবে, হাতের মোবাইলটা নিয়েই তারা ইন্টারনেটে ঢুকে পড়ে নিষিদ্ধ জিনিসের প্রতি তাকিয়ে থাকবে। আমি কি বুঝাইতে পারলাম?